বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি doctor Kazi Mohammad Rakibul Hasan, orthopaedic consultant হিসেবে কর্মরত আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার YouTube channel Bone and Joint Care সেন্টারের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সেটা হলো, অনেক সময় রুগীরা আমাদের কাছে এসে বলে যে স্যার শুধু ঔষধ দিয়ে দেন, শুধু ঔষধের মাধ্যমে আমার চিকিৎসা শেষ করেন। আসলে অর্থোপেডিক্সের রোগগুলো কি শুধু ঔষধের মাধ্যমে ভালো হয়ে যায়, বা এমন কোনো রোগ কি আছে যেটা ঔষধের বাইরে অন্য কিছু করা লাগে? তো এই বিষয়গুলো আজকে আসলে আমরা জানার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আশা করি আপনাদের উপকার হবে। আসলে আসেন যে শুধুমাত্র ঔষধ দিয়েই কি অর্থোপেডিক্সের চিকিৎসা পুরোপুরি হয় কিনা। এখানে বিষয়টা আপনাকে যেটা আমাদের বুঝতে হবে সেটা হলো, অর্থোপেডিক্সের অনেক ধরনের অসুখ আছে বা অনেক ধরনের ডিজিজ আছে, যেটা কোনোটা শুধুমাত্র ঔষধ দিয়ে আমরা পুরোপুরি সমাপ্ত করতে পারবো, যেটা শুধু ঔষধ দিয়ে হবে না, সাথে বিভিন্ন রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম মানে বিভিন্ন ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ব্যায়াম বা নিয়মকানুন মেনে চলতে হবে, এই ধরনের কিছু রোগ আছে। আবার কিছু আছে সাথে ঔষধের পাশাপাশি আমাদেরকে প্লাস্টার করতে হবে বা ব্যাকস্ল্যাব দিতে হবে, পাটাকে ইমোবিলাইজ বা হাতটাকে ইমোবিলাইজ করে রাখতে হবে, রেস্টে রাখতে হবে। আবার কিছু আছে যে ঔষধের পাশাপাশি আমাদের অপারেশনের দিকেও যাওয়া লাগতে পারে। তার মানে শুধুমাত্র ঔষধ দিয়ে পুরা সব রোগ যে সমাধান হয়ে যাবে বা সব রোগ শেষ হয়ে যাবে, বিষয়টা এরকম নয়। শুধুমাত্র হয়তো ঔষধের মাধ্যমে যেই রোগগুলো আসলে অনেক ক্ষেত্রে ভালো হয়ে যায় বা ভালো করা সম্ভব, যেমন কারো শুধু হঠাৎ করে পিঠে ব্যথা হলো বা মাসল পেইন হলো বা হাতে একটু ব্যথা হলো, এই রোগগুলোকে অনেক সময় আমরা শুধু পেইন কিলার দিয়ে বা একটু ইমোবিলাইজ করে হয়তো বা অনেক সময় ইমপ্রুভ করে ফেলতে পারি বা ভালো হয়ে যায়। কিন্তু যদি এমন হয় যে একটা রোগী একটু আগে ব্যথা পেল বা তার হাড় একটা ভেঙে গেল, যেমন ধরেন আমরা যদি হাঁটুর মডেলটাই দেখি যে রোগী কোনো কারণে ব্যথা পেয়ে হাঁটুটা তার মচকে গেল, বা আমরা বাংলায় যেটাকে বলি মচকে যাওয়া, বা আমাদের মেডিকেল সায়েন্সে যেটাকে বলি নি স্প্রেইন, মচকে যাওয়া। মচকে যাওয়া মানে এটা কি আমার হাড় ভালো আছে কিন্তু আশেপাশের যে লিগামেন্টগুলো আছে এগুলো ইনজুরি হয়ে গেল। এই ক্ষেত্রগুলোতে আসলে সবচেয়ে বেশি কনফিউশন হয় রুগীদের। সেটা হলো সে তখন এসে বলে স্যার আমার তো হাড় ভাঙে নাই, না আমাকে শুধু ঔষধ দিয়ে দেন, আমি তাহলেই হয়তো ভালো হয়ে যাব। কিন্তু না, এই যে ক্ষেত্রে যেই ভুলগুলো হয়, আমার হয়তো হাড় ভাঙে নেই কিন্তু এখানে যে নি স্প্রেইন হয়েছে বা লিগামেন্ট ইনজুরি হয়েছে, এটা শুধু ঔষধে কখনোই ভালো হবে না। এটা ঔষধের পাশাপাশি আমাদেরকে অবশ্যই ইমোবিলাইজ করে রাখতে হবে। ইমোবিলাইজ মানে হলো একদম রেস্টে রাখতে হবে, এবং সেটা কিভাবে সম্ভব, সেটা হলো আমরা বড় করে একটা প্লাস্টার দিয়ে রাখবো, ব্যাকস্ল্যাব দিয়ে রাখবো, একদম থাই থেকে একেবারে আমাদের পায়ের পাতা পর্যন্ত অ্যাটলিস্ট আমাদের 14 দিনের জন্য একটা প্লাস্টার করে রাখতে হবে। তাহলে এই 14 দিনে পাটা আস্তে আস্তে রেস্ট পাবে, হাঁটুটা আস্তে আস্তে বিশ্রামে থাকবে। তাহলে ধীরে ধীরে তার যেই লিগামেন্ট ইনজুরি হয়েছিল, সেখানে যে ইনফ্লামেটরি প্রসেসটা চলতেছিল সেগুলো আস্তে আস্তে কমে আসবে, লিগামেন্টগুলো আবার আস্তে আস্তে আগের অবস্থায় ফেরত যাবে।
তো এই ক্ষেত্রগুলোতে আসলে আমাদের খুব কনফিউশন হয় রুগীদের সাথে, রুগীরা খুব কনফিউজড করে। এমনকি দেখা যায় অনেক সময় হাড় ভেঙে গেছে, এই ধরনের রুগীরাও এসে আমাকে বলে স্যার আমাকে ওষুধ দিয়ে দেন, আমি প্লাস্টার করব না। তো এই ক্ষেত্রেও একই কথা, আসলে শুধু ঔষধে এই রুগীগুলো কখনোই ভালো হবে না, আপনাকে হয় প্লাস্টার করতে হবে অথবা অপারেশনের দিকে যেতে হবে। আসলে দেখা যায় কি, এখানে রুগী না যতটুকু আসলে রেসপন্সিবল হয়, রুগী না যতটুকু দায়ী থাকে, তার চেয়ে রুগীর আশেপাশের যেই শুভাকাঙ্ক্ষী বা আশেপাশের যে মানুষগুলো থাকে এরা রুগীদেরকে অনেক সময় আরো কনফিউজড করে দেয়। কারণ আপনারা সবসময় খেয়াল রাখবেন, একটা মানুষ যখন কোনো রোগে আক্রান্ত হয় বা একটা অ্যাক্সিডেন্টে আক্রান্ত হয়, তখন কিন্তু তার মনটা আর ওইভাবে চিন্তা করার সুযোগ পায় না। সে তাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য আশেপাশের মানুষ যা বলে সে তাই ক্যাচ করে নেয়। তো এই জন্য হয় কি, অনেকে বলে যে তোর অল্প একটু ভাঙছে, এটার জন্য কি করতে হবে, ওষুধ খাইলেই ভালো হয়ে যাবে, বা তোর একটু মস্কাইছে, এটার জন্য ওষুধ খাইলেই হবে, এটার জন্য অন্য কোনো প্লাস্টার বা কিছু লাগবে না, যে অমুকের ভাঙছিল সে ভালো হয়ে গেছে, বা অমুকের এটা হয়েছিল সে ওই অমুক কবিরাজের কাছে গেছে সুস্থ হয়ে গেছে। আসলে এই ধরনের কথা শুনে বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। দয়া করে আপনারাও বিভ্রান্ত হবেন না। কিছু হলে অর্থোপেডিক্স সংক্রান্ত যে কোনো সমস্যা হলে সাথে সাথে একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং ওনার পরামর্শ অনুযায়ী আপনি সম্পূর্ণ চিকিৎসাটা শেষ করেন। উনি যদি বলে প্লাস্টার লাগবে তাহলে প্লাস্টার করান, উনি যদি বলে অপারেশন লাগবে তাহলে অপারেশন করান। আপনি নির্দ্বিধায় একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে থাকেন, তাহলে আশা করি আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকুন। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই অবশ্যই সচেতন হন এবং আশেপাশের মানুষের কথা শুনে বা আশেপাশের কারো কথা শুনে বিভ্রান্ত হবেন না। দয়া করে একজন অর্থোপেডিক ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলুন। আশা করি তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Be dynamic, be healthy.